ফেসবুকে আপলোড করা ভিডিও থেকে আপনি রিলস ভিডিও তৈরি করবেন কিভাবে? ফেসবুকে আপনি যে ভিডিওগুলো তৈরি করে থাকেন বা আপলোড করে থাকেন, এই ভিডিওগুলো আপলোড করার পরে আপনি যে কোনো সময় কিন্তু এই ভিডিও থেকে আপনি আবার রিলস ভিডিও তৈরি করতে পারবেন। আপনাকে আলাদাভাবে কিন্তু রিলস ভিডিও তৈরি করার প্রয়োজন হবে না। তো কীভাবে আপনি আপলোড করা ভিডিও থেকে আবার আপনি রিলস ভিডিও আপলোড করবেন বা তৈরি করবেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর এক ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। তো চলুন তার মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, দেন আপনার যে ফেসবুক আছে ফেসবুক ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পর উপরের দিকে যে থ্রি লাইন অপশন আছে ওখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে উপরের দিকে দেখেন লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন তিন নম্বর অপশনে যে কন্টেন্ট লেখা আছে, আপনি কন্টেন্টে ক্লিক করবেন। কন্টেন্টে যখন ক্লিক করবেন নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে যে recreate from your top post. দেখতে পাচ্ছেন এখান থেকে ক্রিয়েট রিলস লেখা আছে, বাট এখানে এখান থেকে লেখা আছে যে সিওয়াল, আপনি সিওয়ালে ক্লিক করবেন। সিওয়ালে যখন এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি যতগুলো ভিডিও আপনি আপলোড করে রাখছেন আপনার ফেসবুকে সমস্ত ভিডিওগুলো কিন্তু আপনি দেখতে পারবেন এখান থেকে। দেন যেই ভিডিও থেকে আপনি রিলস ভিডিও তৈরি করবেন সেই ভিডিওটাতে জাস্ট শুধুমাত্র আপনাকে ক্লিক করা লাগবে। তো একটা ভিডিও দেখেন এখান থেকে আমি জাস্ট ক্লিক করে দেবো, যেখান থেকে কোন ভিডিওতে ক্লিক করবো, এই ভিডিওতে ক্লিক করলাম। যেমন দেখেন এই ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাবেন এখান থেকে আপনার ভিডিওর এখানে রিলস যেহেতু তৈরি করবেন নব্বই সেকেন্ডের মধ্যে আপনি এখান থেকে শর্ট করতে পারবেন। আপনি যত সেকেন্ড বা যত মিনিট রাখতে চাচ্ছেন এখান থেকে এটা আপনি এডিট করে নিতে পারবেন। দেখেন এখান থেকে কোন পর্যন্ত রাখবেন আপনি এটা কম বেশি করে নিতে পারবেন। দেন উপরের দিকে নেক্সট লেখা আছে, একবার ডান কর্নারের দিকে আপনি নেক্সট এখানে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন ভিডিওটা কিন্তু এখান থেকে রিলস ভিডিওর জন্য এটা চলে আসবে এখান থেকে। এখন এখান থেকে ডিসক্রাইব your reels, মানে আপনার রিলসে যেভাবে আপনি টাইটেল দেন সেভাবে আপনি একটা টাইটেল দিয়ে দিতে পারবেন। তো এখান থেকে আমি একটা টাইটেল জাস্ট এক্সাম্পল আমি দিয়ে দিলাম, এখানে আপনাদের মতো করে আপনারা দিয়ে দিবেন। দেন নিচের দিকে দেখেন আরও কিছু অপশন রয়েছে। এই রিলসটাতে হচ্ছে আপনি স্টোরি আবার দিবেন কিনা, স্টোরিতে শেয়ার করবেন কিনা, এটা আপনি অন করে রাখতে পারেন। অথবা এখান থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে দেখেন connect reels to the video লেখা আছে, এটা অনেকের ফোনে অফ করা থাকে, আপনি এটা অবশ্যই এটা অন করে দিবেন। অন করলে যেটা হবে আপনার রিলস ভিডিও থেকে কেউ যদি মূল ভিডিওতে আসতে চায় তাহলে কিন্তু এখান থেকে ক্লিক করলে মানে আপনার ওখানে ভিডিওতে ক্লিক করলে কিন্তু মূল ভিডিওতে আসতে পারবে, ঠিক আছে? আসলে কিন্তু আপনার মূল ভিডিওটাও দেখতে পারবে। দেন এখান থেকে নিচের দিকে দেখেন শেয়ার রিল লেখা আছে, শেয়ার রিলে ক্লিক করলে কিন্তু ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে, মানে রিলস ভিডিওটা আপলোড হয়ে যাবে রিলস আকারে। সেভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার আপলোড করা ভিডিও থেকে আপনি আবার নতুন করে একটা রিলস ভিডিও আপলোড করতে পারবেন বা তৈরি করতে পারবেন। সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থেকে সাবস্ক্রাইব করবেন। আর প্রতিনিয়ত এরকম অনেকে যেন দেখে উপকৃত হতে পারে সেই জন্য আপনার টাইমলাইন অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।